আমি যাইছিলামই আর থেকে দেখি অনুভব করি অনেক কিছু দেখছি বিশেষ করে আমার ওয়ালিদ মাস্টারমের প্রাণ প্রিয় সংগঠন ছিল আপনারা আমাদের আত্মার আত্মীয় সেই সম্পর্ক টুকু যেন বহাল থাকে বিগত বন্যায় যখন বেশি গেল দেশ তখন আমরা সেই পানিতে সাঁতার দিল সাঁতার দিয়েছে তালা নিজের কর্মীদের দেখেছে মায়ের কুলের যাদু ভেসে গেছে সেই সন্তানকে উদ্ধার করে দিয়ে দিল তালা আপনাদের এই মন মানসিকতা এ সেদমত যেন প্রিয় জন্মভূমির বুকে অব্যাহত থাকে আমার বিশ্বাস যে তারা আর ইসলামিয়া সিরাতে মুস্তাকিমের উপরে আসে তাদের গন্তব্যস্থল পাক না আল্লাহ তাদের হেফাজত করবেন এবং সুরক্ষিত প্রহরী যাদের সাহায্য দিয়ে আসে অন্য ধ্যান ধারণার মানুষ হেদায়েত হয়ে যাবে যেখানে আমরা যা এই কর্ম নিয়ে সেখানে দেখি খালামিদের কিছু কর্মী নিঃস্বার্থ শ্রম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিতেছে আজকে তালামিদের হাতগুলি মকবুল আল্লাহর দরবারে তারা দোয়া করবেন এই মকবুলের উপস্থিত পেরে আমি আল্লাহ সুপ্রিয়া দেখতে চাই